উত্তরপ্রদেশে কুম্ভমেলায় ভয়ঙ্কর দুর্ঘটনা। এই দুর্ঘটনায় একাধিক প্রাণহানির সম্ভাবনা এবং আহত অনেকেই। এই প্রসঙ্গে অধীর চৌধুরীর মতামত, যোগী বলেছিলেন আস্থার সাথে অর্থ ব্যবস্থা, আস্থার চেয়ে কি অর্থকে বেশি প্রাধান্য দেওয়া হলো, তাই কি এই দুর্ঘটনা? অধীর চৌধুরীর কটাক্ষ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আদিত্যনাথ যোগীর বিরুদ্ধে। দেখুন অধীর চৌধুরীর বক্তব্য।
দেখুন, এই সরকারের পক্ষ থেকে এবং কুম্ভ মেলা যারা পরিচালনা করছে তাদের তরফ থেকে সারা দেশ জুড়ে যেভাবে প্রচার হয়েছে তাতে মানুষের ঢল নামবে এটা খুব স্বাভাবিক ছিল, এটার মধ্যে কিছু অপ্রত্যাশিত ছিল না। কারণ এটা মহাকুম্ভ, মহাকুম্ভ তাকেই বলে যেটা একশো চুয়াল্লিশ বছর একবার হওয়ার সম্ভাবনা আছে। বারোটা সাইকেলের পর এটা হয় এবং এটা আজ নয়, মানে বছর খানেকের উপর ধরে এটার প্রস্তুতি চলছে। তার সত্ত্বেও কেন আজকে এই দুরবস্থা হলো, কেন এই বিপদ হলো, কেন এত ব্যবস্থাপনার ত্রুটি থাকলো, সেটাকে সামনে রেখে নিশ্চয়ই আজকে ইউপি সরকারের বিরুদ্ধে আমাদের অভিযোগ আছে। এত কিছু ব্যবস্থাপনার পরে যোগী সেখানে স্লোগান দিচ্ছে আস্থার পাশাপাশি অর্থ ব্যবস্থা। তাহলে কি অর্থ ব্যবস্থার দিকে বেশি নজর ছিল? আস্থাবানদের ভালো মন্দের দিকে নজর কি কম ছিল? একটা একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যদি বলে আস্থার পাশে অর্থ ব্যবস্থা, তাহলে সেখানে অর্থকে গুরুত্ব দেওয়া হয়, সেখানে মানুষের সুবিধা অসুবিধাকে গুরুত্ব দেওয়া হয় না। তাই আজকে এত বড় বিপর্যয় হয়েছে বলে মনে করি।